নবীজি সাল্লাহ সাল্লাম যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনায় সর্বপ্রথম যে শহরে গ্রামে মহল্লায় ঢুকছেন ওই মহল্লার নাম হলো কুবা কুবানগরী মানে নবীজি হিজরতের সময় আইসা প্রথম এই মদিনার এই এলাকায় ঢুকছেন কুবানগরীতে তো যখন ঢুকছেন তখন নবীজি সাল্লা সাল্লামকে অভ্যর্থনা জানানোর জন্য মদিনার অসংখ্য নারী পুরুষ জওয়ান বুড়া বাচ্চা সবাই আসছে এদের মধ্যে সর্বোচ্চ সত্তর থেকে পঁচাত্তর জন ব্যক্তি নবীজিকে চেনে যারা মক্কায় হজ্জের সময় নবীজিকে দেখছে নবীজির হাতে কালে মাপ আর বাকিরা কেউ চিনে না দেখে নাই আগে কেউ ওনারা সব আসছে নবীজি সাল্লাহ সাল্লামও ঢুকছে কোথায় কন্ত কুবানগরী তো নবীজি সাল্লাহ আলাই সাল্লামের সাথে হিজরতের সময় একজন সাহাবি ছিলেন উনি কে হজরত আবু বকর সিদ্দিক আমরা সবাই জানি ঠিক না এ দুজন একসাথে যখন আসছে আইসা দুইজন কিতাবে লিখছে দুইটা খেজুর গাছের নিচে বসছে মানে এক গাছের নিচে নবীজি বসছে আরেক খেজুর কাছে নিচে আবু বকর বসে ক্লান্ত প্রচন্ড রোদ্রে আসছে তো বসার পর এখন এই যে লোকরা আসে সাক্ষাৎ করতে অভ্যর্থনা দিতে এখন কেউ নিজ নিজ হিসাব মতে কেউ ওনার সাথে মুসাফা করে কেউ ওনার সাথে মুসাফা বুঝেন নাই আর উঠতে গিয়া অন্য করে চিনা জানা করে

কিছু একটা আল্লাহনবী সাল্লা সাল্লামের মাথা মুবারকের মধ্যে দিয়া দিছে দিয়া উনি পাশে দাঁড়াইছে এইবার সবাই বুঝছে ইনি মুহাম্মদুল্লাহ